Belgharia য় ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলির ঘটনা উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। গতকাল থানায় থাকাকালীন পুলিশের সামনে বিহার থেকে ফোন আসে, বিহারের জেল থেকে কুখ্যাত সুবোধ সিং এর ফোন, তু বাঁচেগা নেহি হুমকি ফোন কুখ্যাত সুবোধের। টিটাগড় এলাকায় প্রমোটিং এর ব্যবসায় তোলাবাজি, তোলা না দেওয়ায় খুনের চেষ্টা অজয় মণ্ডলকে, এমনটাই সূত্রের খবর। গতকাল থানায় থাকাকালীন পুলিশের সামনে ফোন আসে বিহার থেকে এবং সেই কথোপকথন Zee 24 Ghanta র হাতে শোনাবো।
आपको मारने का मतलब तो मार ही देते। आपको सिर्फ ये बताना था कि आप नहीं ना नहीं इधर इग्नोर कीजिएगा तो आपके साथ कुछ भी हो सकता है, बस ये बताना था मेरे।
नहीं वो तो है ही, वो तो आप चाहेगा तो कुछ भी हो सकता है, तो आपको भी मालूम है, हमको भी मालूम है कि सुबोध सिंह चाहेगा तो कुछ भी हो सकता है।
आप ना तो आप मेरे साथ कीजिएगा, मेरे साथ दीजिएगा तो एक मजबूत किया जो हम आपको देंगे वो कौन देगा वहाँ?
कल जब आप फोन किया था, हाँ, लेकिन यहाँ कोई ये करने से आपको कैसे, हमको आपसे आपको कांटेक्ट कैसे करेंगे हम?
ये नंबर है ना आपको, परमानेंट नंबर मेरा रहेगा, आप हमेशा कांटेक्ट में रहिएगा, रहना चाहिएगा तब ना रहेगा।
মানুষকে ভালোবেসে তার কি প্রতিদান পাচ্ছে? তাও তো এমন বলছে দেবে না।
আমরা বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। বরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। বরুণ, একটু জানার চেষ্টা করবো, এই যে বারবার ফোন আসছে, এমনকি পুলিশের সামনেও ফোন আসছে, উল্টো দিক থেকে কি বলা হচ্ছে?
বল সুপার বেশি একটু দাদাটাকে একটু নিয়ে জানা আসছে।
শুধুমাত্র এই তোলার জন্য চাপ?
শোন না, দাদাকে নিয়ে একটু অর্জুন আসে বাইকে করে নিয়ে।
একেবারেই একেবারেই তোলা চেয়েই কিন্তু এই চাপ দেওয়া হচ্ছে বারবার করে। যেমন কাল গতকাল দেখেছি এই গুলি ঘটনার পর তিনি যখন belgharia থানায় ছিলেন সেই সময় কিন্তু একেবারেই তাকে ফোন করা হয়, সুবোধ সিং নামে একজন ফোন করে এবং বিহার থেকে তাকে এই ফোন করা হয়েছে এমনটাই কিন্তু তার তরফ থেকে জানানো হয়। সেই ফোন কিন্তু সিপি অর্থাৎ অজক অলোক রাজোরিয়া তিনি কিন্তু নিজে উপস্থিত ছিলেন, সেই সময় ফোনটি এসেছিল, পাশাপাশি আইসিও ছিলেন। এরপরে কিন্তু আজকে যখন আমরা খবর করতে আসি আমরা দেখি তার বাড়িতে ঠিক একটা নাগাদ, একটা থেকে একটা কুড়ি নাগাদ আবার তিনি কিন্তু ফোন করে, সেই একই লোকের ফোন, যেটা জানা যাচ্ছে সুবোধ সিং এর ফোন, এবং সেই সুবোধ সিং কিন্তু বারবার করে ফোন করে তাকে তোলা চাইছে এবং তার প্রাণনাশের হুমকি দিচ্ছে। সেই ফোনটা যেটা এসেছিল সেখানে কিন্তু একেবারে হুমকি দেওয়া হয়েছে, তু আভি বেচেগা নেই। কিন্তু এখন যে ফোনগুলো এসছে কি করে তার সঙ্গে যোগাযোগ করতে হবে এবং বারবার করে তাকে ফোন করলেও সে কিন্তু কোনো ফোনে রেসপন্স করছে না, কেন রেসপন্স করছে না, এই সবগুলো কিন্তু তাকে বলা হয়। এবং যে ঘটনা ঘটেছে অর্থাৎ গুলির ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোও কিন্তু তাকে বলা হয়। এই যে ঘটনা অর্থাৎ একটা যোগ কিন্তু এর মধ্যেই পুলিশের তরফ থেকেও পাওয়া গিয়েছে। কারণ হচ্ছে এই যে বিহার যোগ অর্থাৎ যে যাকে সে পয়সা দিত সেই টিটাগড়ের বাসিন্দা শাহজাদ, সে কিন্তু যে একেবারে এই যোগ যে বিহারে রয়েছে এটা কিন্তু একেবারে স্পষ্ট হতে চলেছে ক্রমশ। তার কারণ হচ্ছে এই শাহজাদা একুশ বছর ধরে তার কাছ দিয়ে বিভিন্ন সময় টাকা নিয়েছে বিভিন্নভাবে। তিনি যে প্রমোটিং এর কাজ করতে যেতেন সেই প্রমোটিং এর কাজ করার সময় বিভিন্ন সময় কিন্তু টাকা তার কাছে যাওয়া হতো এবং সে কিন্তু ধাপে ধাপে টাকা দিতেন। আর গতকালের যে ঘটনা যে যে ঘটনা ঘটে গিয়েছে অর্থাৎ গুলির ঘটনা, এই ঘটনা কিন্তু তার কাছ দিয়ে দশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল, সেই টাকা তিনি একবারে দিতে নারাজ হন এবং নারাজ হওয়াতেই তাকে গুলি করা হয়েছে, এমনটাই কিন্তু প্রাথমিক তদন্তে পুলিশও এখনো পর্যন্ত মনে করছে।
হুম
যদিও দুজনকে আটক করে belgharia থানার পুলিশ তাদের তদন্ত চালাচ্ছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত যে শাহজাদার নাম উঠে আসে তাকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। কিন্তু পরপর এই ঘটনা, অর্থাৎ এই যে ফোন কল, ফোনের হুমকি, গুলি চালানো, এ নিয়ে কিন্তু অস্বস্তিতে রয়েছে অজয় মণ্ডল এবং তিনি ব্যাপকভাবেই মানসিক চাপের মধ্যেও রয়েছে।
তো সেক্ষেত্রে ভিন রাজ্যের সঙ্গেও কি এই পুলিশ যোগাযোগ রাখছে? আমি জানবো অবশ্যই, বরুণ তুমি আমাদের সঙ্গে থাকো। কিন্তু এই ব্যবসায়ীর মেয়ে এবং ড্রাইভারের বক্তব্য পাওয়া গিয়েছে, তারা কি জানাচ্ছেন শোনাবো।
हम लोग सिग्नल से जब क्रॉस किए गाड़ी, सिग्नल आगे बढ़े हैं, पेट्रोल पंप के सामने गए तो मेरे गाड़ी में आवाज आया। हमको लगा कोई पत्थर मारा। सर हमको बोले क्या हुआ, मैं सर को बोला गोली लग चल रहा है आपके ऊपर। मैं सर को नीचे दबाया सीट के नीचे। उसके बाद देखा इस सामने से चलाते हुए आदमी बढ़ा आगे।
বাইক लेकर
हाँ, मैंने सोचा गाड़ी को उसको टच करूं, किंतु मेरा गाड़ी वोल्वो गाड़ी ब्रेक लग गया, इसको टच नहीं हुआ। और सामने में बहुत सारा गाड़ी था। उसके बाद फिर जैसे मैं गेट खोल के उतरने वाला था तब तक मेरे ऊपर फिर तीन ठो फायरिंग है, जो शीशा में लगा, नंबर प्लेट पे लगा।
आपको फायरिंग कर।
চিন্তা ভাবনা দেখুন, আমার কাছে একটাই প্রশ্ন আসছে যে আমার বাবার মতো মানুষের সাথে এটা কেন হলো? বাবা সবাইকে সমানভাবেই ভালোবাসে, সবার জন্যই করছে, হ্যাঁ সবাইকেই মানে আপোষ, মানে ব্যবসা করতে গেলে যেটা করতে হয়, এখন প্রত্যেকটা ব্যবসায়ী করছে এটা, আমার বাবা ব্যতিক্রম না, বাবাও করছে। তো এই কারণ মানে আমি কারণটা খুঁজে পাচ্ছি না কি জন্য এটা করা হলো, আর এত জনসংখ্যার মধ্যে ভর দুপুরে এরকম কেন? তাহলে আমার বাবার সাথে এটা হচ্ছে যখন, তাহলে আরো অনেক মানুষের সাথে এটা হতে পারে। তাহলে আমরা মানে সুরক্ষিত তো একেবারেই নই। হ্যাঁ, আমরা চাইছি যে এমন এক পশ্চিমবঙ্গ মানে তৈরি হোক, মানে যেটা সবাই মানে এতদিন বলছে শান্তিময়, তো শান্তিময় তো আমি দেখতে পাচ্ছি না, আরো অশান্তিময়। আমরা বাবার সাথে সাথে আরো চারিপাশে আমি নিউজে যা দেখছি, এখানে অ্যাটাক হচ্ছে, ওখানে অ্যাটাক হচ্ছে, এই তোলাবাজি সেই তোলাবাজি, তাহলে আমরা এরকম ভাবে তো বাঁচতে পারবো না ভয়ে ভয়ে।
আশঙ্কায় রয়েছে পরিবার এবং নিরাপত্তা নিয়েও একটা প্রশ্নচিহ্ন তোলা হচ্ছে পরিবারের তরফ থেকে। সেই জায়গা থেকে পুলিশের কি বক্তব্য বরুণের কাছ থেকে জানার চেষ্টা করবো। বরুণ, এখানে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, নিরাপত্তা নিয়ে আশঙ্কিত পরিবারের লোকজন, পুলিশ কি করছে? দুজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি একেবারে উৎসে পৌঁছানো সম্ভব হবে?
একেবারে যে দুজনকে আটক করা হয়েছে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে belgharia থানায় এবং সেখান থেকে কিন্তু খোঁজ পাওয়ার চেষ্টা করা হবে মূল অভিযুক্ত বা যার নাম উঠে আছে শাহজাদা। যদিও শাহজাদার যে ফোন নাম্বার হচ্ছে সমস্ত ফোন নাম্বারই কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে ট্রেস করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তার নাগাল পাওয়া যায়নি। কিন্তু পরিবার একদিকে কিন্তু উদ্বিগ্ন রয়েছে, তার কারণ হচ্ছে বারবার করে পরিবারের কাছে এই ধরনের ফোন আসছে, যে ধরনের ফোন এইখানে আসছে, যে হুমকি ফোন, সেই ফোনে কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়েছে পরিবার। তার তার কন্যা তিনি কিন্তু বারবার করে জানাচ্ছেন যে বাবার যে সিকিউরিটি, অর্থাৎ বাবার যে এটা কে দেবে, অর্থাৎ রাজ্য সরকার, তিনি একজন ব্যবসায়ী, এই ব্যবসা করার কালীন কি কারণে তিনি কিভাবে তার জীবন সংশয় যেটা রয়েছে সেটা কিভাবে তিনি সেখান দিয়ে বাঁচবেন, এটা নিয়ে কিন্তু বারবার করে তার পরিবারের তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে। তার পরিবারের তরফ থেকে গতকাল কিন্তু একদম লিখিতভাবে তার যে নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষী চাওয়ার কথাও বলা হয়েছে পরিবারের তরফ থেকে, কিন্তু এখনো পর্যন্ত তাকে নিরাপত্তা রক্ষী বা তার নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থাই আমরা এই মুহূর্তে দেখতে পারিনি। যদিও পুলিশের তরফ থেকে এখন পর্যন্ত যেটুকু জানানো হচ্ছে যে দুষ্কৃতীদের ধরা হবে, এরপরে প্রশ্ন উঠবে যে নিরাপত্তা নিরাপত্তার যে প্রশ্ন, সেই নিরাপত্তার প্রশ্ন কিভাবে তাকে দেওয়া হয় বা কি প্রসিডিওর করা হয়, সমস্তটা কিন্তু এখন পর্যন্ত সেই পর্যায়ে রয়েছে। যদিও ইতিমধ্যে কিন্তু আতঙ্কে রয়েছেন তিনি এবং সেই আতঙ্কে তার পরিবার রয়েছে, সেইখান থেকে তারা কিভাবে বেরিয়ে আসবেন সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই এই পরিবারের পক্ষ থেকে।
হুম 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 নজর রাখো বরুণ, ধন্যবাদ। আর এই বিষয় নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন শোনাবো।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে গুলি চলছে এবং লাস্ট দু তিন মাসে যেভাবে সোনার দোকানে বন্দুক দেখিয়ে চুরি হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, সেটা একটি আঙ্গিক দিকে এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমার মনে হচ্ছে এই যে ব্যবসায়ীকে ঘিরে ধরে সাত আটজন মিলে গুলি, এটা হচ্ছে যে তোলাবাজি, অর্থাৎ ভয় দেখিয়ে পয়সা তোলা ব্যবসায়ীদের কাছ থেকে, তারই একটা চক্র চলছে। এবং আমার এটাকে মনে করিয়ে দিচ্ছে নব্বইয়ের দশকে মুম্বাই শহরে যে তোলাবাজি চলতো, ভয় দেখিয়ে র্যাকেট চলতো, সেই র্যাকেট আবার পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।